আগামীতে বড়ই ফলবে ভালো।
নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে।
নমস্কার।
আজকে ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে হচ্ছে হোম ট্যুরের ভিডিও নিয়ে আসছি। তোমাদের অনেক দিন থেকে কমেন্ট আসছে যে হোম দিদিভাই হোম ট্যুরের ভিডিও দেখাও। তো আমরা তো রেন্ট রুমে থাকি, তাই হোম ট্যুরের ভিডিও রেন্ট রুম ছোটই হয়, তো ভাবছি দিদিবাড়ি এসে দিদিবাড়ির ঘরটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দিদির ঘর সুন্দর গোছানো গাছানো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি আর তালই দুজন মিলে তোমাদের সঙ্গে আজকে ঘর দেখাবো। চলো তালই।
চলো।
কি বলতেছিলে বড়ই গাছটার কথা?
বড়ই এবছর কেবল ফল দিয়েছে কয়টা, কিছুগুলো বড়ই ভালো বড় বড় আছে সাইজ।
আচ্ছা তাই
আগামীতে ফল দেবো,
চলো।
আগামী বছর আসবা বড়ই খাওয়াবো।
হুম, কি বলছে শুনেছো বন্ধুরা? আগামী বছর তালই তোমাদের বড়ই খাওয়াবে, সবাই চলে এসো তালইদের ঘরে, ঠিক আছে?
হ্যাঁ আসো।
চলো। তো বন্ধুরা একেবারে রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে রাস্তা, আর এই যে তালইদের গেট, এই যে গেট বানিয়েছে, আর এই যে সিঁড়ি, তারই পাশে সুন্দর বাঁশ দিয়ে এরকম ধরাত্তা বানিয়েছে, তার উপর দিদিভাই আবার জামা প্যান্টও নেড়ে রেখে। চলো তাহলে কিছু বলো।
এই ফুল গাছ কেবল বানান ধরছি, এটা আমি লাগাইছি।
আর এই যে কে লাগাইছে ফুল গাছ? এই যে তালই ফুল গাছ লাগিয়েছে, দেখো কি সুন্দর। এই যে নটা ফুল ফুটেছে, কি সুন্দর, একটা হলুদ কালার, একটা সাদা কালার।
হ্যাঁ ওই যে ফুল, ওইটা হচ্ছে অশোক ফুল, আর ওই যে গোলাপি। এখন রোদ্দুরের সময় তো এখন, হ্যাঁ
এই ওই যে ক্যাকটাস গাছ দেখো, হলুদ কালারের ফুল।
এই বর্ষাকালে ফুল হবে ভালো।
চলো। আর আর আমরা যেই চলে আসছি রাস্তায় ভিডিও বানাতে, সেই মেয়েটা ওই ফাঁকে দেখো ওর জন্য স্নান করার জন্য জল রেখেছি, আর ও দেখো এসে এমনি জলে বসে পড়েছে। চলো চলো সবার প্রথমে তুলসী গাছ দিয়ে শুরু করা যাক।
এই যে তুলসী গাছ, হ্যাঁ এই যে তুলসী গাছ গাছছি, তারপরে ঘর বানাইছি। ঘরের সামনে,
চলো আমি জুতোটা খুলে আসি।
ঘরের সামনে বলে তুলসী গাছ রাখতে এসে তুলসী গাছ ঘরের সামনে রাখছে।
চলো তুলসী গাছ, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে তুলসী গাছটা, অনেক সুন্দর।
হ্যাঁ কিরকম হয়েছে তুলসী গাছটা? হ্যাঁ না তো এখন এখন ভাবছি এই তুলসী গাছটাতে একটু সরাইয়া অন্যদিকে করবো, সামনে একটু একটু সাইডে করবো।
আর এই যে ঠাকুরের ফটো লাগাইছে, সরাই অন্যদিকে মানে একটু সাইডে করবো।
ওই ঘরটা ভাঙলে পারে তাহলে উঠোনটাও বড় হয়ে গেল আমার।
হ্যাঁ হ্যাঁ।
তুলসী গাছ কোনো একটা কীর্তন মীর্তন দিলে একটু জায়গা দরকার।
আর এই যে এখানে দিদি পুজো টুজো দেয়।
হ্যাঁ এই জায়গায় পুজো দেয়।
আর এরই পাশে দিদি ভাইয়ের অনেক ফুল গাছ ছিল, এখন নেই, খালি হয়ে গেছে।
হ্যাঁ
তুমি কি করো? সবাইকে হ্যালো বলছো?
আমি স্নান করি।
হ্যাঁ স্নান করো।
সবাই হ্যালো বলো।
আমি জামা পরে স্নান করি।
ঠিক আছে, হ্যালো বলো সবাইকে।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো, স্নান করো, স্নান করো।
তো চলো বন্ধুরা, তো বন্ধুরা আমরা এখন ঘরের মধ্যে ঢুকছি।
চলো
সবার প্রথমে এই ঘরটা করি, তারপরে বাকি রান্নাঘর পরে করব। এখন সবার প্রথমে মন্দির ঘর করি। এই যে দিদিদের মন্দির ঘর, আসো।
চলো
আর আসল কারণ কি জানো এই হোম ট্যুরের? এই পুরোপুরি ঘরটা আমার জামাইবাবু নিজের হাতে বানিয়েছে, একদম নিজের হাতে বানিয়েছে। তার জন্য তোমাদের সঙ্গে মানে ভেবেছি হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। চলো
খোলো পর্দা খোলো।
সুন্দর লাগে।
আর এই যে মন্দির ঘর, এই মন্দির ঘরে আসলে অনেক জিনিস মনে পড়ে। কেন মনে পড়ে জানো? এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা ডিজাইন বানানো আছে। এটা হচ্ছে আহ মিমির অন্নপ্রাশনের এই যে ডিজাইন, এখানে অন্নপ্রাশন করা হয়েছে। কেননা তখন লকডাউন ছিল, লকডাউনে ওর মামাও আসতে পারেনি, আমরাও যেতে পারিনি, তার জন্য দিদি বাড়ি চলে আসছিলাম মুখে কি অন্নপ্রাশন করার জন্য। আর এই যে ডিজাইন বানিয়েছি বানিয়েছিলাম। আর এই যে দিদি এখানে পুজো করে, সকালে পুজো টুজো করেছে। এই যে তাহলে কিছু বলো, তোমরা কি পুজো করো?
এই লক্ষ্মী পুজো অনেক, লক্ষ্মী পুজো, তারপরে এমনি পুজো টুজো পুজো হয়।
এই যে দিদিরা নাম নিয়েছে, দিদিদের গুরুদেব, এই যে গুরুদেব।
গুরুদেব বৌমা সকাল বিকেলে পুজো দেয়, বৃহস্পতিবারে।
আর এই একটা কেউ ড্রয়িং করেছে, সুন্দর রাধা কৃষ্ণ ড্রয়িং করেছে।
হ্যাঁ,
কে বানিয়েছে তাহলে?
ওই নীলে নীলে লোক, নীলে
হ্যাঁ, নীলের কে জানো না?
ওরে নাম কি ওই
ঠিক আছে।
আমার
আর দিদি ভীষণ পুজো টুজো করে, দেখো পুজোর জন্য বড় একটা, এই দেখো একটা প্লেট কিনে রেখেছে, কি বড় একটা, এর মধ্যে সব প্রসাদ ফুল সব চলে আসবে। এটা কোথা থেকে কিনেছিল?
বিল্লিগ্রাম থেকে
বিলিগ্রাম থেকে। অনেক রকম প্রসাদ রাখা যাবে।
অনেক অনেক কিছু দেখা যাবে, পুজো ধোয়াধুয়ি করা যাবে।
সবাই রেখে দিই। চলো এখন এখানে আবার জামাইবাবু একটু ডিজাইনও বানিয়েছে।
এবার চলো ঘরে। হ্যাঁ, তাহলে
এখন দেখো বাইরে থেকে মন্দির ঘরটা কত সুন্দর। চলো এখন অন্য ঘরে যাওয়া যাক।
আশা আছে মন্দির ঘর একটা বানানো আলাদা, বাইরে আলাদা, দেরি হবে।
আর একটা বাইরে আলাদা বানানো। চলো এবার রুমের মধ্যে চলো তাহলে। এটার পাশে সরাতে দেখি পরিষ্কার হবে। এই যে দিদিদের হল রুম, যে এখানে বসে টিভি দেখে। আসলে দিদিদের মানে ঘর পুরোপুরি কমপ্লিট নেই, এই ভীষণেই আরো বানাবে ঘর, আহ তার জন্য এখনো জিনিসপত্র এখনো ঘরে আসেনি, কম কম আছে। চলো
আস্তে আস্তে হবে বানানো।
দিদির শোকেস, এর মধ্যে দিদি সব রাখে, সাদা গোজার সব, এই যে প্লেট, এসব শুধু সাজিয়ে রাখে, হ্যাঁ ইউজ করে না, না দিদি?
রোজ মাঝে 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 ভিতরে হয়, ইউজ হয়
মাঝে মধ্যে মাঝে মধ্যে। চলো এবার দিদির রুমটা দেখাই।
মাঝে ভিতরে কি কেনা।
আর একটা জিনিস দেখাবো, নতুন জিনিস। এই এই দরজা হচ্ছে, এই দেখো টাইলস দিয়ে দরজা বানানো, এই যে জামাইবাবু বানিয়েছে, টাইলস দিয়ে দরজা বানিয়েছে।
হুম, টাইলস টাইলস
এবার বলো তুমি কিছু বলো।
টাইলসের দরজা, সবাই বলে যে টাইলসের দরজা ভালো, তো ভালো দেখতে
টাইলসের দরজা ভালো। এমনি যদি মনে করো ফট করে এরকম দরজাটা লেগে যাবে, হ্যাঁ, তাই এরকম ভাঙবে টাঙবে না, না
না, তো জলদি ভাঙবে না, টাইলস জলদি ভাঙবে না।
আচ্ছা ভাঙবে না।
আর ভিতরে ভালো, বাইরে হইলে মুশকিল, কেউ পাথর টাথর মারলে ভাঙতে পারে, ভিতরে আর কে রাখতে পারে
আর এই রুমে এই যে আলনা আছে, আর এই যে শোয়ার খাট আছে, আর সুন্দর দেওয়ালে ফটো লাগানো আছে। আর এখান থেকেই জানলা, এই দেখো বাইরে দৃশ্যটা। ও রিনাদি,
ও বাড়ি নেই,
রিনাদি নেই বাড়ি। এই যে রিনাদি, এই জানলা খুলেই ডাকবে রিনাদি। রিনাদিও নীলের আমার বাবার বাড়ির দেশে। দুই বোনের এক জায়গা পাশাপাশি বিয়ে হয়েছে। দুই বোন বলতে বলে নিজের বোন না, মানে বন্ধু বলা যায়। আমাদের বাড়ির পাশে ওনার বাড়ি। চলো এখন আরেকটা রুমে যাই।
দাদা ভাই দাদার রুমে।
হ্যাঁ, এই যে আমার দিদির ছেলে, দেখো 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 দেখে নাও, এই যে বোন দেখে, এই দেখো বোন দেখে, হেডফোন দিয়ে যে গান শুনতেছে, দেখো তোমরা সবাই।
হ্যাঁ, এখন যাচ্ছি তার রুমে।
এই যে ওই যে এটা কুণালের রুম। এখন এখন আমরা চলে আসছি করে কুণাল বাইরে চলে গেছে। হ্যাঁ, এখন ওর মা বাবার কাছে শোয়, আর আমরা এখন এই এক হ্যাঁ,
টাইলসের দরজা এটা
আর এই যে বই খাতা সব রেখেছি, আর আমরা এসে সব উলট পালট করে রেখেছি। এই যে আমার দিদি আবার সেলাই করতে ভালোবাসে, তার জন্য এই যে দিদির রুমে এই যে সেলাই মেশিন। চলো আর কি দেখাবো ওখানে। এখন চলো এখন রান্না করে যাই। তাহলে তোমার রুম দেখাবো না?
আমার ছোট ওই রুম দেখবা,
হ্যাঁ, তুমি তো খালি চাই সব।
দেখো আমার রুম।
এই যে এটা হচ্ছে তালের রুম। এক পাশে এই যে সামনে মন্দির ঘর, এই যে মন্দির ঘর, আর এরই সামনে এই যে তালের রুম। চলো, এই যে তালের ছোট্ট একটা রুম, তালই আর মাইমা থাকে। এখান থেকে আবার জানলা খোলো, এই যে এখান থেকে আবার বাইরে সুন্দর দেখা যায়।
হ্যাঁ
যাও বাইরে যাবে, যাও জানলা খুলবো, দেখা যে সুন্দর দেখা যায়।
না হ্যাঁ,
তাহলে আবার সাজুগুজু করো,
সাজুগুজু করবো না,
বাহ।
সাজুগুজু
চলো আবার তালের রুমে একটা জিনিস এসে পিছন থেকে আর একটা দরজা আছে, এই যে একটা দরজা পিছন থেকে, এই যে দরজা। দিদি আবার এখানে রান্না বান্না করে। চলো দেখাবো তোমাদের, পরে দেখাচ্ছি, আগে হ্যাঁ
রান্না করে যাবো
এ ওরা ঠান্ডা লাগছে না?
না।
না না ঠান্ডা
ঠান্ডা হয়ে যায়।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি রান্নাঘরে।
ও ঠান্ডা।
এই যে আগে দিদিদের ঘর এইখানটাই ছিল, এটা ভেঙে তারপরে এই ঘরে থাকতো, আর তারপরে এই ওই ঘরটা হওয়ার পর ওই ঘরে শিফট হয়েছে, আর এখানে রান্নাঘর।
আর এই যে দিদির রান্নাঘর, এখানে বসে সবাই খাওয়া দাওয়া করে। এই যে উনান আছে, উনানে মাঝে মধ্যে রান্না করে। মা মা মাত্র কি যেন ভেজে রেখেছে ওইটা। আর এই যে দিদি মাঝে মধ্যে গ্যাসেও রান্না করে। আর এই যে দিদির ছোট্ট একটা রান্নাঘর, খুব ভালো লাগে।
চলো
এখানে রান্না করে। আর এই যে এখানে দেখো বাইরে সবজি গাছ আছে, দরকার পড়লে একটা সবজি তুলে নিয়ে আসবে দিদি, তুলে নিয়ে এসে রান্না করে।
চলো
গাড়িতে যাবে।
চলো এখন দিদি একটা
আমি যাই একটু আগে যাই।
আরে শোনো, আমি তুমি আমার গাড়িতে যাবে না, আমি তুমি গাড়িতে যাবে।
বাইরে নতুন রান্নাঘর বানিয়েছে, চলো দেখাই এখন তোমাদের।
নতুন চুলো বানাইছে বৌমা,
ওই পর্যন্ত সাউন্ড পাওয়া যায় না।
আর আর এই যে বন্ধুরা,
যে আমি শুকনো কাল লাইছে, আমার একটা চুলো বানায় দাও, তাই দিলাম বানাইয়া, যে শুকনো কালে দিয়ে।
এটা তুমি বানাইছো?
হ্যাঁ ঘরটা ভাই মনে
দিদি বাড়ি সবসময় অতীত ভতীত ভরা থাকে, তার জন্য এই যে একটা বাইরে চুলো দরকার, এই যে দুটো বানিয়েছে সুন্দর, দেখো লেপে রেখেছে।
লেবে টেবে রাখছি, ঘরটা বানাই গেছে এখন বস শুকনো কালে তো।
আসলে গ্যাসের থেকে চুলোর রান্না আলাদা স্বাদ না।
হ্যাঁ স্বাদ আলাদা। আর এখন গরমের সময়
তাহলে এই কচু কোথা থেকে নিয়ে আসছো?
হয়তো মা মা আনছে।
হয় না। চলো এখন তোমার সুপারি ঘরটা দেখিয়ে দিই, চলো।
এই যে আমার সুপারি ঘর, চলো সুপারি ঘরটা দাও। সুপারি এখনো ক্লিয়ার হয় না ঘর, আস্তে আস্তে এবছর দেখি পারিনি ক্লিয়ার করতে।
এখানে এই যে এই যে এখানে একটা রুম আছে, এই রুমে
ওই যে রুমে এটাও সুপারি রয়েছে,
এখানে সুপারি টুপুরি রাখা যায়।
নিচে কয় বস্তা রাখছি আর উপরে রয়েছে।
চলো উপরে
উপরে উঠবা
ওঠো তুমি। হ্যাঁ তাহলে তুমি ওঠো। হ্যাঁ বাবা,
আমি ধরবো না।
দেখ, ওঠো।
হ্যাঁ তো ওঠো তো, ভয় লাগে না?
আরে না আমি ধরছি, কোনো ভয় নেই। কিসের ভয়? ভয় কিসের? দাও দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ দেখা যায়, দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, মানে ওদিকে বাঁশের বেড়া না, এই জন্য।
হুম
আর এটা তক্তা আছে, এটা বাইরে।
এই যে আমরা চলে আসছি উপরে, এই যে সুপারির ঘরে। বাবা আমার কেমন ভয়, এখনই পড়তাম।
এ ভাই এদিকে কর, এদিকে কর, এই এদিকে করো।
এই কোনো
হ্যাঁ একটু করো, হ্যাঁ
চলো নামি।
করবা তো হয়েছে।
তাহলে এখানে সব সুপারি নিয়ে এসে কাঁচা সুপারি রাখো কি এখানে?
শুকে শুকে রাখি, হ্যাঁ
শুকো শুকো রাখো, শুকো শুকো। এই যে এখানে সব সুপারি রাখে।
শুকে শুকে রাখছি।
আর
কি সুন্দর হাওয়া লাগতেছে না,
এই যে উপরটায় আমি ভেবেছি কি এই উপরে গরম লাগবে, কিন্তু না, উপর থেকে না এই যে খোলা আছে, এখান থেকে হাওয়া আসছে, সুন্দর হাওয়া লাগে।
সুন্দর হাওয়া লাগছে। চলো তাই
চলো।
আবার ওই জায়গা এই ওই-
এ বাবা
হ্যাঁ হ্যাঁ আমরা চলে ওই না ভাই।
Mimi, আমি নেমে গেছি।
বাহ, হয়ে গেছে না?
ব্যাস উপরে উঠতে গিয়ে এখনই মনে হয় পড়ে যাচ্ছিলাম।
এই যে কোনো পড়ছে উপর দিয়ে না শুন।
চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।
বাহ।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
Hare Krishna, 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 Hare Krishna.